Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সৌমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এই সবেমাত্র পড়াতে থেকে এলাম। আর আজকে যেটা আফটারনুন ব্লগটা আমি স্টার্ট করে থাকি সেটা এখন থেকে স্টার্ট করছি। আর আফটারনুন ব্লগটা স্টার্ট করছি, আমি এই সবেমাত্র পড়াতে থেকে এলাম। একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করবো, না করলেই নয় আমার মনে হলো। সেটা হচ্ছে আমি পড়াতে গিয়েছিলাম, আর পড়াতে গিয়ে যখন আমি ওদের বাড়ি থেকে ঢুকছি, মানে সিঁড়ি ঘরটা পেরিয়ে যখন বাড়ির দিকে এগোচ্ছি, ঘরের দিকে, বেডরুমের দিকে যেখানে আমি পড়াই, সেখানে দেখি আমার গলার স্বর শোনা যাচ্ছে। আমি অবাক হলাম, কী হলো আমার ব্যাপার। তখনই আমি বুঝতে পেরেছি আমার ভিডিও নিশ্চয়ই দেখছে। তাও আবার কোন ভিডিও? বং বন্ধুগণের ভিডিও। আজকে নতুন ভিডিও চলে এসেছে, অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও যারা যারা দেখোনি, তোমাদেরকে জানিয়ে রাখলাম। আজকে কিন্তু বং বন্ধুগণের নতুন ভিডিও এসে গেছে, যেটা হচ্ছে নিজের বাড়িতে খাওয়া ভার্সেস অন্যের বাড়িতে খাওয়া। কতটা তোমরা রিলেটেড মনে করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আসলে আমি একা সমস্ত ক্যারেক্টার করি, তাই ওই যে আরও যে যতটা আমি মশালা দিতে চাইছিলাম এক একটা ভিডিওতে সেটা আমি পারছি না। আমি মানুষকে হাসাতে চাই, কারণ প্রত্যেকটা মানুষই বিভিন্ন কারণবশত দুঃখতে থাকে। কারণ আমি আমার নিজের জীবনটাকে বসিয়ে সবার জীবনকে কিছুটা হলেও ক্যালকুলেট করে বুঝতে পেরেছি যে প্রত্যেকের জীবনের সাথে প্রত্যেকের জীবনে এতটুকু হলেও কিন্তু মিল আছে, যে প্রত্যেকের কিছু দুঃখ এক, কিছু দুঃখ আলাদা। আর তার জন্য আমার মনে করি যে আমি যদি মানুষকে এই ওই কিছু সেকেন্ডের জন্য যদি আমি হাসাতে পারি, এটাই আমার কাছে বড় প্রাপ্তি, এর থেকে বড় আর কিছু হতে পারে না। তার সাথে তো আমি ওখান থেকে দেখো একটা আমার আর্নিংয়ের একটা সোর্স অফ আর্নিংও আসবে, তার সাথে সাথে আমি ওখান থেকে নিজের স্টেবিলিটিটাও পাবো। আর আমি চাইছি যে let's adda with সৌমেনের সাথে সাথে আমার যে আরও একটা চ্যানেল রয়েছে, যেটা হচ্ছে টলিউড নিউজ কলকাতা সৌমেন, যেটা এখন তেরো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছে শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে, সেটা যেন আরও উচ্চতায় যায়, সেগুলোকে আমি মনিটাইজ করার চেষ্টা করছি। আমি তোমাদের সত্যি কথা আজকে বলছি, let's adda with Soumen ছাড়া আমার বাকি চ্যানেলগুলো একটাও মনিটাইজ নয়, সত্যি যেটা। তো আমার let's adda with Soumen ছাড়াও আমার একটা হচ্ছে বং বন্ধুগণ, যেটা রিসেন্ট ওপেন করেছে, যেটা এখন ওয়ান কেও হয়নি। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে ওয়ান কে কেন, একদিন এক লাখ দশ লাখ সব হতে পারবে। সেটা কমেডি চ্যানেল, তোমরা হাসতে যদি ভালোবাসো আর যদি হাসির মজার ভিডিও দেখতে ভালোবাসো তাহলে অবশ্যই ওই চ্যানেলটা দেখো। আরেকটা তোমাদেরকে কথা বলি, সেটা হচ্ছে বং বন্ধুগণের সাথে সাথে একটা হচ্ছে dance channel, dance with Soumen, যেটাতে আমার পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার, তো সেটাও আমি চেষ্টা করছি মনিটাইজ করে নেওয়ার। আর এটা তো এখনো মনিটাইজেশনের ক্রাইটেরিয়া অবধিই যায়নি, ক্রাইটেরিয়া মিট আপ করতে করতে একটু সময় লাগবে। আর ওদিকে ডান্স উইথ সৌমেনে আমি নতুন নতুন করে ডান্স ভিডিও ছোটো ছোটো যেটুকুনি সম্ভব হচ্ছে আমার পক্ষে সেটুকুনি করার চেষ্টা করছি। করার এবার থেকে তোমাদেরকে দেবো ডান্স ভিডিওগুলো। আর একটা কথা তোমাদেরকে বলি, যেটা হচ্ছে আমার ওই যে বললাম টলিউড নিউজ কলকাতা সৌমেন, মোট কথা এই তিনটে চ্যানেলকে নিয়ে আমার বন্ধুবান্ধবরা বলছে যে এবার তুই ওই তিনটে চ্যানেলগুলোর দিকে দেখ, একটা তেরো হাজার, একটা পাঁচ হাজার, একটা আরও বেশি, মানে না আরও কম একটু হাজার হতে আর কিছুদিন মাত্র বাকি তোমাদের ভালোবাসায়, তো সেইগুলোর দিকে এবার একটু দেখ, একটু সেগুলো যাতে মনিটাইজ হয়ে যায়, তো সেইগুলোর দিকে আমি একটুখানি দেখার চেষ্টা করছি যাতে আমার সেই চ্যানেলগুলো মনিটাইজ হয়ে যায়, সেটার জন্য একটু চেষ্টায় রয়েছি। তো সেটা যদি তোমরা ভালোবাসা দাও অবশ্যই হতে পারবে। Let's adda with Soumen যতটা দূরত্বে আসতে পেরেছে তার থেকে ততটা দূরত্বে বা তার থেকেও বেশি দূর অবধি আমি যেতে পারবো সেই চ্যানেলগুলোকে নিয়ে, সেগুলোর জন্য তোমাদের ভালোবাসাটা ভীষণভাবে দরকার। এবার তোমাদেরকে বলি, দেখো চুলটা দেখে তোমরা ভেবো না যে চুলটা কেটে নিয়েছি, চুলটা না আজকে পেতে আঁচড়ানো বলে মনে হচ্ছে, তেল দিয়েছিলাম আর পেতে আঁচড়েছি বলে মনে হচ্ছে ছোটো ছোটো, ঠিক আছে এরকমই ঠিক আছে, নইলে আবার বেশি বড় বড় মনে হয়। তো চলো আজকে দুপুরে কি কি খাবার দিল দিদি। আজকে আমি গেছিলাম পড়াতে, আর দিদি ফোন করেছিল, তখন ফোনটা ধরলাম দেবাগ্নিককে পড়াতে পড়াতেই, আর ও বললো ও বললো যে আসবে। এবার আমি তো ততক্ষণে বাড়িই আসিনি, তার জন্য ওকে আমি বললাম কি বাড়ির ভেতরে মানে গেটটা গ্রিলটা খুলে, ওই যে গ্রিলটা গ্রিলটা খুলে আমাদের তো এই গেটে আমি তালা দিই যাই, ওই গেটে তালা দিয়ে যাই না, বললাম এই ভেতরে যে মানে আমাদের উঠোনের মধ্যেই বালতি বা কোথাও পাশে রেখে দিবি ব্যাগের মধ্যে করে। তো আমি দেখলাম যে এসে ও পেরেকে ঝুলছে, এই যে এই ব্যাগে করে দিয়েছিল, এই ব্যাগে করে খাবার দিয়েছিল দুটো টিফিন বক্সে। তো সেটা এবার চলো তোমাদেরকে দেখাই যে কী কী খাবার দিয়েছে, আর খাওয়া দাওয়া শুরু করি। বাবা ভীষণ গরম লাগছে দুপুর দুপুর, ফ্যানটা চালিয়ে ফেলি আগেই। এই নে। না এবার তোমাদের খাবারগুলো দেখাই চলো।
আমার ভ্লগে খাওয়া দাওয়া থাকবে না এটা তো হতেই পারে না। আজকে কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। রান্না মানে শুধু ভাতটাই হয়েছে, বাকিগুলো তো সবই এসেছে তোমরা জানোই। এখানে করেছিলাম ভাত, আর এটা কিন্তু কন্ট্রোলের চাল বা রেশনের চালেরই ভাত, বেশ সুন্দর। আর তাছাড়া কিন্তু এখানে ছিল আমাদের যেটাকে তোমরা মৌরলা মাছ বা আমুদি মাছ বলে থাকো, সেই আমুদি মাছের ঝোল দিদি দিয়েছিল। আলু দিয়ে ঝোল করে সুন্দর খেতে লাগে, ঝালের থেকেও বেশ ভালো লাগে। ঝোল হলে কী বলো তো ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে। আমি কিন্তু মাছের ঝোল বা মাংসের ঝোল খেতে বেশি পছন্দ করি গ্রেভির তুলনাতে, কারণ গ্রেভিতে না ভাতের সাথে মেখে খেতে একটু অসুবিধা হয়, তার জন্য আমার একটু অসুবিধাই মনে হয়। এখানে ছিল কিন্তু মাছের ডিম দিয়ে এখানে ওই যে ওটাকে কি বলে যেন একটা, এই সবজিটার নামটাও আমি ভুলে যাচ্ছি, ঝিঙে, হ্যাঁ ঝিঙে দিয়ে ভাজা। তো আমি ভেবেছিলাম যে ঝিঙে পোস্ত, তবে পোস্তর যা দাম আকাশ ছোঁয়া, তাতে পোস্ত করা এখন একটা সাধারণ মধ্যবিত্ত বাড়িতে সত্যিই একটা বিলাসিতা মাত্র। তো তার জন্য কিন্তু পোস্ত ওটা নয়, ওটা কিন্তু মাছের ডিমকে গুঁড়ো গুঁড়ো করে ভেঙে দিয়ে তারপরে ঝিঙে দিয়ে ভাজা। আর এদিকে কিন্তু ছিল আলু আর পটলের তরকারি। হ্যাঁ সব কিছু মোটামুটি রেডি। এবার চলো খাওয়া দাওয়াটা করা যাক। এদিকে ভাত বাড়া এখনও হয়নি, আর আমি কিন্তু আজকে স্নান করেই পড়াতে গিয়েছিলাম, তার জন্য এসে আর স্নান করতে হয়নি। আর যেহেতু বললাম দিদি এসে খাবার দিয়ে গেছে, তবে দিদির সাথে আমার দেখা হয়নি, তার জন্য আজকে কিন্তু এসে আমাকে দিদির বাড়িও যেতে হয়নি। যা রোদ উঠেছে আজকে, তার জন্য কিন্তু সাইকেলটাকে এসেই আমি আগে ঘরের ভেতর ঢুকিয়ে দিয়েছি। তারপরে যা ড্রেস পোশাক পরে গিয়েছিলাম, হাতের ঘড়ি টড়ি সেগুলো সব খুলে নিয়েছি, নিয়ে একটু ফ্রেশ হয়ে, ফ্রেশ সেরকমভাবে হতে হয় না জানো তো, ওই হাতটা একটু ধুয়ে নিই, কারণ আমি খাওয়ার আগে তো প্রত্যেকেরই হাত ধোয়া উচিত, কিন্তু আমি তো বাড়ি থেকে বেরোই, আর আমার বাড়ি থেকে পড়াতে যাই যেটা, সেটা মানে এক মিনিটের রাস্তা, মানে সাইকেলে গেলে এক মিনিট আর হেঁটে গেলে হয়তো দু মিনিট লাগবে এরকম। আমাদের একদম কাছাকাছির মধ্যেই। আসলে দেখো পড়ানো টিউশন এগুলো সবাই কাছাকাছির মধ্যেই পায়, খুব বিশাল দূরে পাওয়াটা এগুলো একটু অন্যরকম আমার মনে হয়, হয়তো চেনা পরিচয়ের বাইরে গিয়ে আর এগুলো অত সেরকমভাবে পাওয়া যায় না। তো আমি সেখানে পড়াতে যাই, তারপরে ওখান থেকে একদম ডিরেক্ট বাড়ি এলাম, এসে সাইকেল টাইকেল সব ঢুকিয়ে দিয়ে নিজে একটু ফ্রেশ হলাম, তারপরে এখানে সমস্ত খাবারগুলো নিয়ে বসেছি। আজকে বেশ কিছু বাসন পড়ে গেছে জানো তো, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তবে যা রোদ উঠেছে বাইরে, আজকে আর সাইকেলটাকেও যেরকম বাইরে রাখতে পারলাম না, বাসনটাও মাজতে যেতে পারবো না। ওই বিকেলবেলা ঘুম থেকে উঠে তারপরেই বাসন মাজতে যাবো। আর আজ থেকে তো সাতটার সময় পড়াতে যেতে হবে, কেন সেটা তোমরা পরের ক্লিপেই জেনে নিও। এখানে আমি মাছটা খেলাম আর তারপরে কিন্তু ওই ভাজাটা দিয়েই খেয়ে চলেছি। এমনভাবে খাচ্ছি এখনই সবটা শেষ করে দেবো যেন, ওবেলার জন্য রাখতে হবে জানো তো। সব যদি এবেলা খেয়ে ফেলি, আমি অনেক সময় এরকম করি জানো তো, এবেলা সবটা খেয়ে ফেললাম আর সামনের বেলাতে তখন ভাবলাম এটা কিনে এনে খাই, ওটা কিনে এনে খাই। আর বাইরের খাবার খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে আমার, যেটা খুব বদ অভ্যাস বলতে পারো, অভ্যাস নয় বদ অভ্যাস। আর বাইরের খাবার এত খাওয়া উচিত না, যার জন্য আমি অসুস্থ হয়ে পড়ি। আর আমি অসুস্থ হলে আমার সারাউন্ডিংয়ে যত মানুষজন রয়েছে তারা কিন্তু ব্যতিব্যস্ত হয়ে যায়। আমি চাই না তাদেরকে ব্যতিব্যস্ত করতে, কিন্তু বাইরের খাবার খাওয়া থেকেও নিজেকে আটকাতে পারি না। এটার যদি কোনো কারোর উপায় জানা থাকে যে বাইরের খাবার না খাওয়ার, মানে খাওয়া না থেকে মনকে কীভাবে আমি রোধ করবো, সেটা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার এটাতে খুব জানার ইচ্ছে রয়েছে। আমি এত বাইরের খাবার খেয়ে ফেলি যেটা হয়তো উচিত না। চলো খাওয়া দাওয়াটা মোটামুটি কমপ্লিট, এবার তোমাদের সাথে কিছু কথা বলি।
খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করার পরেই আমি আগে গিয়ে সমস্ত খাবারের যে সমস্ত জিনিস, যেমন ভাত আর তিন রকমের তরকারি তোমরা দেখতে পেলে, সেগুলো গিয়ে কিন্তু ফ্রিজে রেখে দিয়ে চলে এলাম। ফ্রিজে রেখে দিয়ে এই সবে এসে একটু বসেছি। এবার আর কি বলবো, এখন এই সবে বসেছি, এবার একটু রেস্ট নেবো, একটু শোবো। আর এদিকে আমার এত এত বই আছে, এগুলো একটু পড়বো, পড়তে পড়তে শুয়ে পড়বো। এদিকে রয়েছে গীতবিতান, এদিকে রয়েছে গীতাঞ্জলি, এদিকে রয়েছে আমার স্টাডি গাইড। তো এইগুলো রয়েছে, এগুলো আমি পড়ে এখন একটু পড়তে পড়তে শুয়ে পড়ি। আবার বিকেলবেলা উঠবো। আজকে থেকে আবার সাতটার সময় পড়ানো, মানে সাড়ে ছটায় না, আমাকে যে যাকে পড়াতে যাই তার মা বললো যে ও তো ঘুমোয় একটু সাড়ে ছটা অবধি, আসলে ওদের ঘুমোতে ঘুমোতে চারটে বেজে যায়, কারণ ওদের স্কুল ছুটি হয় অলমোস্ট দেড়টা দুটো বললো, তারপরে আসে নিশ্চয়ই কিছু রান্না বান্না বাকি থাকে, সেই করে সবাই মিলে খাওয়া দাওয়া করে একটা পরিবারের একটু সময় লাগে। তো তার জন্য বললো ওদের ঘুমোতে ঘুমোতে চারটে বেজে যায়, তার জন্য সাড়ে ছটার সময় যাচ্ছি বলে কালকে যেরকম গেছি দেখি এখনো কেউই ঘুম থেকে ওঠেনি, বাকিরা সবাই ঘুমাচ্ছিল। তার জন্য আমি কিন্তু আজকে আমাকে বলেছে সাতটায় আসলে কি তোর অসুবিধা আছে? আমি বললাম যে না না আমার কোনো অসুবিধা নেই। আমি আমাকে বললো ওই জন্য সাতটায় আসতে, আমি সাতটাতেই যাবো আজ থেকে। তো তার জন্য আমি একটু সময়টা বেশি পেলাম ঘুমানোর বা নিজের মতো করে একটু রেস্ট নেওয়ার, তারপরে আবার উঠে যাব। আর একটা কথা তোমাদেরকে এবার বলি, আমার যে মানে আমাদের যে এটা রয়েছে কানেকশন, যেটা এলপিজি গ্যাস গ্যাস যেটা হয়ে থাকে আমাদের, তো গ্যাসের কানেকশনটা তো আমার বাবার নামে ছিল, তারপর বাবা মারা যাওয়ার পর মার নামে ট্রান্সফার হয়। এবার মা মারা গেছে, এবার আমাকে ট্রান্সফার করতেই হবে। এতদিন যেহেতু আমি অ্যাডাল্ট ছিলাম না, তার জন্য আমি এদিকে এগোইনি, কিন্তু এবার আমি যেহেতু অ্যাডাল্ট হয়ে গেছি, তাই আমাদের এখানে যে ডিস্ট্রিবিউটর রয়েছে নিয়ারেস্ট, তো সে তার নাম হচ্ছে শক্তি কাকু, তার সাথে কথা বললাম, ওনাকে বললাম যে আমার এরকম এরকম ব্যাপার। উনি তো অবা মানে অবিশ্বাস করছেন বলতে গেলে সেই অর্থে। সেদিন আমাদের যে গ্যাসটা দিতে এসেছিল কদিন আগে, সেও অবিশ্বাস করছিল যে আমার মা আর নেই, মানে মারা গেছে, ওরা বিশ্বাসই করতে পারছে না। মানে ওরা আমাদের তো অনেকদিন পর পর গ্যাস লাগে, মোটামুটি দু তিন মাস দু মাস পর পর যখন মা আমি ছিলাম, এখন তো তারও বেশি লাগছে, কারণ যেহেতু আমি একা শুধু ভাত করি আর কিছুই করি না গ্যাসে, তো তার জন্য আমাদের একটু সময়টা অনেকদিন পর পর আসে। আমার মার বেঁচে ছিল তখনই গ্যাস দিতে এলো, জানুয়ারির একদম প্রথম দিকে, মা তো জানুয়ারির এগারো তারিখে মারা গেছে, তার আগে দিতে এসেছিল। তো তখন দেখেছিল মাকে, তখন আমি না আমার এক পাশের বাড়ির ও, আমি বলে রেখেছিলাম যে এই জায়গাটায় গ্যাসের বইটা আছে, এখানে টাকা আছে, ওখানে রেখে গেছিলাম, আমি বলে দিয়েছিলাম যে ওখান থেকে একটু নিয়ে নিতে। তো তখন ওরকম ভাবে আমার ব্যবস্থাটা হয়েছিল, তখন মাকে দেখেছিল। তারপরে নেক্সট যখন গ্যাসটা নিলাম, সেটা নিতে নিতে তো প্রায় আমার হ্যাঁ আমার প্রায় ওটা নিতে নিতে হয়ে গেল। আসলে যখন আমি নিয়েছিলাম গ্যাসটা তখন অন্য আর একটা গ্যাস চলছিল, তো অন্য আর একটা গ্যাস চলছিল এবং তার মধ্যেই ওটা নিয়ে রাখা হয়েছিল। আমাদের কি হয়, একটা গ্যাস যখন ফুরিয়ে গিয়ে আরেকটা যখন লাগিয়ে দিই, তার মধ্যে একটা গ্যাস ফাঁকা হয়ে যায় আমাদের ডাবল সিলিন্ডার, তখন ওই গ্যাসটাই আবার ভরাট করে রেখে দেওয়া হয়, মানে দুটোই যেন ভরাট থাকে। তো সেটা ওটাই চললো আমাদের মার্চ মার্চ এপ্রিল অবধি। তারপরে ওটা খালি হলো, এপ্রিলের থেকে আবার নতুন একটা চালু করলাম, সেটা করে এইটা ফাইনালি নিলাম জুনে। মানে মা মারা গেছে সেই জানুয়ারিতে, তার দু চার দিন আগে এসে গ্যাস দিয়ে গেছে, তারপরে একেবারে গ্যাস নেওয়া হলো জুন মাসে। মানে বুঝতে পারছো কতটা ডিফারেন্স হয়েছিল। তো সেই জন্য হচ্ছে ব্যাপারটা, ছ মাস পরে যখন উনি এলো উনি বিশ্বাসই করতে পারছে না, পাঁচ মাস ছ মাস এখনো হয়নি, আজ সম্ভবত ন তারিখ, পরশু দিন মায়ের ছ মাস হয়ে যাবে, ভাবাই যাচ্ছে না, ছটা মাস গেলে মায়ের বাৎসরিকও উঠে যাবে। মা আমাকে অনেক আশীর্বাদ করে গেছে, এটা আমি জানি, কারণ মায়ের আশীর্বাদ ছাড়া আজকেই তোমাদের ভালোবাসা, এত মানুষের পরিচিতি, আমি এই সচ্ছল জীবনযাপন, এটার পেছনে আমার মায়ের একটা ব্যাকবোন রয়েছে। আমার মা তো সবসময় চাইতো যে আমি ভালো থাকি, সুস্থ থাকি। আমার মা চাইতো যে আমি যেন বড় মানুষ হই। আমার জন্য অনেক স্ট্রাগল করেছে, অনেক সাফার করেছে লাইফে। তো সের জন্য উনি যেখানেই আছেন আমার মনে হয় আমাকে সব থেকে বেশি আশীর্বাদ করে গেছেন, আমার উপরে মাথায় আশীর্বাদে হাত রেখেছেন। তোমাদেরকে বলি আজকে একটা কথা, যখন আমার মা মানে প্রথম অসুস্থ হয়, এই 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 বারের কথা বলছি না, এবার তো মারাই গেল, অনেক বছর আগের কথা বলছি তোমাদেরকে। তখন আমি ক্লাস ফাইভ সবে উঠেছি, বলতে বলতে আমার চোখে না জল চলে আসে। তখন আমি সবে সবে ফাইভে উঠেছি, তখন আমার মা প্রথম অসুস্থ হয়। তখন মানে পেটে টিউমার হয়েছিল মায়ের। হুম তো টিউমার হওয়ার পরে যে মানে যখন ডাক্তার দেখিয়ে ফিরছে, দিদির হাত ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, তখন আমার দশ বছরও বয়স হয়নি তোমাদের বলি, মানে দিদিকে বলেছিল তোর ভাই বড্ড ছোট, তোর ভাই বড্ড ছোট, আমার যদি কিছু হয়ে যায় তোর ভাই ভাইয়ের কি হবে। তখন কিন্তু বাবা বেঁচে ছিল, তাও বুঝতে পারছো তো, ব্যাকবোন বাড়িতে বলা হয় বাবাকে, বটবৃক্ষ। কিন্তু সেই মানুষটা থাকাকালীনও মা আমার জন্য এত টেনশন করতো, যে জানতো তো যে আমাদের টাকার কোনো অসুবিধা নেই সেই সময়, হয়তো মা যদি আমি বলতে নেই সেই সময় যদি মায়ের কিছু হতো তাহলে তো বাবা হয়তো কোনো আমাদের বাড়িতে কোনো রান্নার লোক রেখে দিত যাতে রান্নাটা আমাদের কোনো অসুবিধা না হয়, সেইভাবে আমাদের চলে যেত। কিন্তু সেই সময় দাঁড়িয়েও আমার মা আমাদের টেক কেয়ারের জন্য কত ভেবেছে। আমি তো অনেক ছোট থেকে নিজে যাতায়াত করি, আমি ক্লাস থ্রি থেকে, মানে থ্রিতে মানুষ একটা কত বড় হয়, এইট, আমার তো আট ন বছর তখন বয়স, তখন থেকে আমি একা স্কুলে যাই। আমাদের বাড়ি থেকে যথেষ্ট দূরেই ছিল স্কুলটা মোটামুটি, আর সেখানে মেন রোডও ছিল, রোড পার হয়ে আমি যেতাম। আমার এইসব দিক থেকে আমি সবসময় অ্যালুফ, মাকে অ্যালুফ রাখার চেষ্টা করেছি যে না, আমি আমার নিজের লাইফ নিজের মতো করে যাব। আমি স্কুলে গেছি, এইভাবে পড়াশোনা করেছি, মানে আবার হাই সেকেন্ডারি স্কুলে গেলাম, হাই সেকেন্ডারি প্রত্যেকটাতে আমি একা একা সাফার। শুধু যেটুকুতে গার্জেনের প্রয়োজন নেই সেটুকুতেই মা যেত, মানে যেটুকু না গেলে নয়। আমি চাইতাম না যে মা এতটা সাফার করুক, কারণ কারণ আমি হচ্ছি মায়ের সেকেন্ড চাইল্ড, আর আমার দিদি হওয়ার অনেক বছর পরে আমি হয়েছি, দিদিও হয়েছে অলমোস্ট অনেক বছর পরে মায়ের বিয়ের, সেটা একদিন তোমাদের গল্পে বলবো একটা ভিডিওতে। তো সেই জন্য আমি যখন বড় হতে থাকছি তখন মায়ের অনেকটা এজ হয়ে গেছিলো, সত্যি যেটা টু বি ভেরি অনেস্ট। তো আমার মা অতটা সিনিয়র একজন মানুষ, আর এত খাটবে আমি সেটা চাইনি, তার জন্য আমি কোনোদিন স্কুলে, অনেকে হয় না জোর করে যে না আমার মাকে যেতেই হবে, তুমি আমাকে দিয়ে আসবে, তুমি আমাকে নিয়ে আসবে, সেটা আমি কোনোদিন করিনি। কারণ আমি জানি আমার মার সেই সামর্থ্যটা নেই, শারীরিক সামর্থ্যটা নেই, মানসিকভাবে সে অনেক শক্তিশালী। তার জন্য এত বড় একটা রোগ, মায়ের কি হয়েছিল না হয়েছিল সেটা একটা ডিটেল ভিডিওতে তোমাদেরকে জানাবো। অত বড় একটা রোগ নিয়েও যে মানুষটাকে বলে দিয়েছিল যে কোনো দিন মারা যাবে, সেই মানুষটা তিন চার মাসের ওপরে অনেক কঠিন সময় পার করে গেছিল। আমরা তো এমনভাবে রিকভারি করে যাচ্ছিল, আমি ভেবেছিলাম আর মনে হয় কিছু হবে না, মা সুস্থ হয়ে গেল, কিন্তু সেই যে ঘুমালো আর ঘুম থেকে উঠলো না, সেটা আমার জন্য অনেক দুঃখের।
থাক, সেই নিয়ে আমি আর কথা বলতে চাই না। দুঃখের দিনগুলোকে পেরিয়ে এসেছি, যা হওয়ার ছিল তা হয়ে গেছে, আমি আর সেটাকে কোনোদিন ফিরে পাবো না। মা আমার কাছে আর কোনোদিন ফিরে আসবে না। মা যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই জগতের কোনো দুঃখ যেন মাকে আর ছুঁতে না পারে, এটুকুই আমি মন থেকে চাই। মা আমাকে অনেক আশীর্বাদ করেছে, তার অনেক অনেক মানে কি বলবো, অনেক কিছু আমি নিজের মধ্যে থেকে বুঝতে পারি, যেটা যে অনেক উন্নতির শীর্ষের যেগুলো আমি পেয়েছি, যেগুলো আমি হয়তো পাওয়ার কথা ছিল না এত সহজে। ইউটিউবের জার্নিটা তোমাদের জন্যই আজকে সম্ভব হয়েছে, শুধু না আমার মায়ের, আমার মা চলে যাওয়ার পর পরই কেন হলো, তার আগে কেন নয়। তো সেই জন্য অনেক কিছুতে আমি এইগুলোকে ফিল করতে পারি। তো ঠিক আছে, এই অবধি। তো আমাদের যেটা বলছিলাম যে আমাদের এলপিজি Gas Connection যেটা ছিল, সেই কানেকশানটাকে আমি চেঞ্জ করছি আমার নামে। তো তার জন্য বললো যে একটা কোর্ট পেপারে সিগনেচার লাগবে, এছাড়াও আমার মায়ের ডেথ সার্টিফিকেট লাগবে। এগুলোকে নিয়ে আমাকে যেতে হবে আমাদের নিয়ারেস্ট যে অফিস রয়েছে এলপিজি কানেকশানের, সেখানে যাব এবং সেখানে গিয়েই কিন্তু আমি সেই যে প্রসিডিওরটা আছে সেটাকে করব। দেখা যাক কবে করি, তোমাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। আর ভিডিওটা কেমন লাগলো, এই ভিডিওটা ছোট্ট একটা ব্লগ, কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon. দেখা হবে অন্য একটি ভিডিওতে।